ব্যানার কই, গাড়িটাকে নিয়ে আসো, গাড়িটা দাদা, ব্যানার লাগাও, গাড়িটা নিয়ে আসো, ব্যানারটা নিয়ে আসো। আমরা ঠিক জায়গা আছি, আপনি ডিউটি করছেন, ব্যানারটা নিয়ে আসো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। স্যার একটু মুখটা উঁচু করবেন স্যার। জয় শ্রীরাম। জয়।
একটা আমার তুলে দিন।
এটা তো অন্যায়, এরা যা খুশি করবে। রেলের জায়গা, রেল একটা সহায়তা কেন্দ্র করার অনুমতি দিয়েছে। এখানে 4-5 জন আইপিএস সব পুলিশ নিয়ে এসে ভেঙে তুলে নিয়ে চলে যাচ্ছে। এই কি গুন্ডাগর্দি নেই? আমি রেলমন্ত্রীকে অভিযোগ করেছি, সিসিটিভি ক্যামেরায় যে পুলিশ অফিসারগুলো রঞ্জিত মাহাতো বলে কারা এসেছিল এসিপি, আমাকে দেখে ছুটে পালিয়ে গেছে। আমি বসে আছি, এখানে সহায়তা কেন্দ্র হবে, রেল অনুমতি দিয়েছে। ডিআরএম খড়গপুর আমাকে বলেছে আমরা অনুমতি। জায়গাটা রেলের, কেন্দ্রীয় সরকারের, না মমতার বাপের জায়গা না। মমতা পুলিশের রাজ চলবে না, ও রাস্তায় যা পারেন করবে, এই জিনিস হবে না। দেশে গণতন্ত্র আছে। 21শে জুলাই যখন ওরা ক্যাম্প করেছিল, কাকে জিজ্ঞেস করে করেছিল? হাজার হাজার লোক আসবে, এরা জল দেবে, কি মারপিট করতে আসছে না? কারো মেডিকেল লাগলে দেবে, অসুবিধাটা কোথায়? ওরাও তো 21শে জুলাই করেছে, তাও তো এটা ঝান্ডা ছাড়া, এটা এনজিও থেকে করছে, সনাতন প্রহরী, ওটা পলিটিক্যাল নয়। আমি পাশ দিয়ে কলকাতা যাচ্ছিলাম, আমি এখানে ক্যাবস থেকে জিজ্ঞেস করলাম কি হচ্ছে, তখন এখানে মণিমোহন ভট্টাচার্য ছিলেন, উনি বলছেন যে এখানে সব পুলিশ এসে বাধা দিচ্ছে। আমি তখন নেমে এসে প্রোটেস্ট করলাম। আমি ডিআরএমকে বলেছি, রেল ভবনে বলেছি, কমপ্লেন করেছি, এবং সিসিটিভি দেখে যে পুলিশ এসেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করেছি। ঠিক আছে ভাই, আমরা অবজেক্ট বলেছি।
দাদা হয়নি।